আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা যা দেখবেন সেগুলো হচ্ছে গিয়া মুসলিম কটন। আমি আপনাদের দেখাবো মুসলিম কটনের কত সুন্দর সুন্দর কাজের মুসলিম কটনগুলো। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, একদম সুতায় কাজ করা, পুরো বডিতে কাজ থাকবে, আপনার ওড়নাতে কাজ থাকবে। আমি বডিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কত সুন্দর, একদম কাজের থ্রি পিসের মধ্যে স্বল্প বাজেটে কিন্তু আপনি মুসলিম কটন নিতে পারেন। দেখেন মুসলিম কটন কিন্তু রেপিয়ারি আপনার বলে থাকে পাকিস্তানি ড্রেস, এটা কিন্তু আমাদের বাংলাদেশে প্রস্তুতকারক, সেজন্য কিন্তু এটার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। দেখেন পুরা বডি থাকবে সুতায় কাজ করা ডিজাইন, এবং দুপাট্টাতে থাকবে দেখেন কত সুন্দর সুতায় কাজ। একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনি পেতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করেন মুসলিম কটনগুলো। দেখেন আরও কত সুন্দর সুন্দর কালার আছে, যেটা খুলবো সেটাই কিন্তু ভালো লাগবে, একদম মানে যে চয়েস হওয়ার মতোই প্রোডাক্ট। দেখেন পছন্দ হওয়ার মতোই প্রোডাক্ট। আমাদের শোরুমে আসলে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনার চয়েস হবে না। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি 500 থেকে 550 আইটেমের ড্রেস পাবেন। তার মধ্যে থেকে আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট মুসলিম কটন। আমাদের শোরুমে কিন্তু মুসলিম কটনগুলো কিন্তু খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। এগুলো কিন্তু নিখুঁত কাজে কাজ করা, দেখেন নিখুঁত কাজে কাজ করা, সুতায় কাজ। এগুলো কিন্তু নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। কাজের থ্রি পিসের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আমি ইয়েলো কালার একটি বেছে নিচ্ছি, দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে, বলেন যেটা খুলবো সেটাই পছন্দ হবে। দেখেন ইয়েলো কালার মধ্যে কি ঝাকাস, দেখছেন খুবই মানে যে একবারে চকচকে ধবধবে পোশাকগুলো যদি নিতে চান তাহলে আপনি মুসলিম কটন এটাই নিয়ে নেন। দেখেন এই মুসলিম কটনের এই কালারটা কিন্তু খুবই মানে যে চমৎকার। আপনারা যদি শোরুমে আসেন সর্বপ্রথম আপনার চোখ পড়বে ইয়েলো কালারের মধ্যে। দেখেন এই ইয়েলো কালার এই ড্রেসটা কিন্তু এত সুন্দর লাগছে, দেখেন আমি ধরে আছি, মনে হয় না যে এর এত সুন্দর প্রোডাক্টটা, মনে হয় আমি পরে আছি, এত সুন্দর লাগছে। তো যাদের মুসলিম কটন দরকার তারা কিন্তু এটার থেকেও আরও সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের আরও মুসলিম কটন আছে। যার যেটা ইচ্ছা যে কোনো কোয়ান্টিটির আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।